জাতীয় সংসদ নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো আপনারা জানেন যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন যেমন একটি উৎসব মুখর তেমনি স্থানীয় পর্যায়ের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনগুলো বাংলাদেশের মানুষের কাছে একটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয় দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে যে বাংলাদেশে এমন একটি নির্বাচন হবে যেই নির্বাচনে জনগণ তার কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন হোক সে আমার মতের বিরুদ্ধে কিংবা আমার মতের পক্ষে যে ব্যক্তি সৎ যে ব্যক্তি ভালো যে ব্যক্তি সত্যি দেশের জন্য কল্যাণকর ভূমিকা পালন করতে পারবে সেই মানুষদেরকে জয়যুক্ত হওয়াটা এখন সমাজের দাবি ছাত্র জনতার দাবি দেশবাসীর দাবি আমাদের দাবির মধ্যে একটি হচ্ছে কোনো পেশি শক্তি সে যেই হোক যত বড় শক্তিশালী হোক সে পেশি শক্তি বিএনপি নাম দিয়ে হোক জামাত ইসলাম নাম দিয়ে হোক ইসলামী আন্দোলনের নাম দিয়ে হোক কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের নাম দিয়ে হোক কোনো পেশি শক্তি কোনো নির্বাচনে প্রভাবিত করতে না পারে আগামী নির্বাচনগুলোতে আওয়ামী লীগ যেহেতু থাকবে না আওয়ামী লীগকে যেহেতু জনগণ চায় না এই দলটি বাদে আমি কথা বলছি সকল প্রকার পেশি শক্তিকে বাদ দিয়ে যাতে করে ন্যায্যতার ভিত্তিতে একজন সমাজের ব্যক্তি নির্বাচিত হয় যিনি আসলেই জনগণের কাছে জনপ্রিয় তাহলে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়ার পিছনে উপকারিতা কি প্রথম বক্তব্য হচ্ছে গত ষোলো বছরে যতগুলো স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সবগুলো নির্বাচন ছিল অবৈধ পদ্ধতিতে একরক্ষা এক কেন্দ্রিক কিছু কিছু জায়গায় নামকাওয়াতে কিছু স্বতন্ত্র প্রার্থী হয়তো ছিল ভিন্ন আদর্শের কিছু প্রার্থী ছিল কিন্তু কোনো জায়গায় খুব একটা বেশি ভালো রেজাল্ট তাদেরকে করতে দেওয়া হয়নি বিশেষ করে শেষ দিকগুলোতে আঠারো সাল চব্বিশ সালের এই সমসাময়িক সময় যতগুলো নির্বাচন হয়েছে কোনো নির্বাচনই এই দেশের সত্যিকার ভোটাধিকার যেটাকে বলে সেটা জনগণ প্রয়োগ করতে পারে নাই কেন পারে নাই সরকার যে ক্ষমতা এসেছে তিনি তার প্রশাসন দিয়ে যেভাবেই নির্বাচন করিয়েছেন সেভাবেই নির্বাচন হয়েছে তো পাঁচই আগস্ট অনুষ্ঠিত হয়েছে কি আমি আরেকজন যেভাবে আমাকে খুশি যেভাবে খুশি বসাবে সেজন্য না পাঁচই আগস্ট অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের একটি আমূল পরিবর্তনের জন্য যেখানে সকল সেক্টরেই মানুষ স্বাধীনভাবে ভোট প্রদান করবে ন্যায্যতার ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচনে আমার মতের বিরুদ্ধের মানুষটা ওপেনলি নির্বাচন করে তার জনপ্রিয়তায় জয়যুক্ত হবে সেটা আমি চোখের সামনে দেখে মেনে নিব এর নাম জনপ্রিয়তা এর নাম সুষ্ঠু নির্বাচন এরকম নির্বাচনই বাংলার জনগণ চেয়েছে তো স্বভাবতই আগামী সংসদ নির্বাচনের পরে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যদি নির্বাচন অনুষ্ঠিত করে আপনি বলেন আর যাই বলেন প্রভাব থাকবেই এখনো সেই প্রভাবটা যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি নিন আপনি বিএনপি ক্ষমতায় যাবে প্রভাব থাকবেই ধরে নিন আপনি জামাত কিংবা ইসলামী জোট যারা বা বিরোধী বিরোধী বিএনপি যে জোট সংগঠিত হবে এই জোটের প্রভাব হলেও সেখানে থাকবে অতএব কি করতে হবে আমরা পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে পাঁচই আগস্টের চেতনার অন্যতম হচ্ছে যে ইকুয়ালিটির ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে মানুষের সকলের সম অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেজন্য অন্ততপক্ষে এই নির্বাচনটা এমনভাবে করা উচিত যেটা আগামীর পরবর্তী সরকারগুলোর জন্য একটি দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপনকারী নির্বাচন হিসাবে থেকে যায় ডায়েরিতে লিপিবদ্ধ থাকে ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকে এবং এখানে কোনো টাকা পেশি শক্তি শয়তানি করা যাবে না এবং এই স্থানীয় নির্বাচন যদি আগে অনুষ্ঠিত হয় তাহলে এই নির্বাচন থেকেই আমরা যেমন দেশপ্রেমিক নাগরিকদেরকে দল মত নির্বিশেষের ভিত্তিতে যে যাকে ভোট দেয় সে যেমন জয়যুক্ত হবে পাশাপাশি সংসদ নির্বাচনটা কত বড় চ্যালেঞ্জ সেটা এই নির্বাচন থেকে নির্বাচন কমিশন শিখবে জানবে বুঝবে এবং এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে এটাই যে এভাবেই আমাদের নির্বাচন ব্যবস্থা হওয়া উচিত কারণ বলছি কারণ হচ্ছে আমি দেখেছি একজন মেয়ার মেম্বার মেম্বার কি চকিদার পর্যন্ত আওয়ামী লীগের মানে সিগন্যাল ছাড়া নির্বাচিত হয়নি একজন মেম্বার চেয়ারম্যানকে পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে তারপরে উপরস্থ ব্যক্তিকে আওয়ামী লীগের নেতাকে টাকা দিয়ে খুশি করে তারপরে নির্বাচন করতে হয়েছে তো সেই পশি শক্তির নির্বাচন যদি বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয় তাহলে যেই লাউ সেই কদু হবে ওই যে কোনোরকম একটা নির্বাচন দিয়ে আমরা বিদায় নিয়ে গেলাম আর আমি জামাত ইসলামে বসাই দিয়ে গেলাম ওই বিএনপি কে বসাই দিয়ে গেলাম বা আমার আরেকজনকে বসাই দিয়ে গেলাম না এটা পাঁচই আগস্টের চেতনা নয় পাঁচই আগস্টের চেতনা হচ্ছে শেখ হাসিনা যতগুলো অপকর্ম করেছে সবগুলোকে মূলোৎপাটন করে দেওয়াই পাঁচিয়া আগস্টের চেতনা আমি ধন্যবাদ জানাই সাহসী বীর বর্তমানে ছাত্র জনতার মধ্যে যে তথা উপদেষ্টা পরিষদে আছেন আমাদের সজীব মাহমুদ ভুইয়া এই যে মানে আসিফ এই নাহিদ এই যারাই আর কি সজীব মাহমুদ ভুইয়া মানে আসিফ এই আসিফ ভাইয়েরা যে কাজটা উদ্যোগ নিয়েছেন আপনাদের এই কাজকে সাধুবাদ জানাই এবং আপনারা এটা দিয়ে প্রমাণ করুন যে আপনারাও নিরপেক্ষভাবে দেশের কাছে একটি নির্বাচন দিতে সক্ষম এখন যদি কেউ মনে করে এই নির্বাচন হলে আমার গায়ে লাগে কষ্ট লাগে আমি ব্যক্তিগতভাবেই বলছি কষ্ট লাগলে বুঝতে হবে আপনার ভিন্ন কোনো উদ্দেশ্য আপনি কষ্ট লাগবে কেন গণতন্ত্রের জন্য দেশটাকে স্বাধীন করা হয়েছে গণতন্ত্রের লড়াইয়ের জন্য ষোলো বছরের প্রত্যেকটি পদের নির্বাচনের যত ঝঞ্ঝাল আছে সব ভেঙে চুরে চুরমার করে দিয়ে নতুন নির্বাচন ব্যবস্থার ভাবে সাজাতে হবে যেখানে বাংলাদেশের সত্যিকার মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে যে দল খুশি সে দলে দিবে আপনার কষ্ট পাওয়ার কি আছে অতএব স্থানীয় পর্যায়ের নির্বাচন আমাদের এই বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনের জন্য একটি মাইল ফলক এবং এটার মাধ্যমে জনগণ তার আগামী দিনের নির্বাচনটা কেমন হবে সেটা অনুভব করতে পারবে সাহসিকতার সাথে লড়াই করতে হবে আগামীর প্রজন্মে যে দল করেন আপনার ওই দলকে যদি জাতির কাছে উপস্থাপন করতে হয় তাহলে সৎ চিন্তা এডুকেশন ভদ্রতা নম্রতা ভালোবাসা এগুলো বাস্তবায়ন করতে হবে এর বিকল্প করে কোনো দল টিকে থাকতে পারবে না সুযোগ নেই এই জেনারেশনকে আপনারা ভুলভাবে রিড করে কোনো লাভ নেই এই জেনারেশন সেই জেনারেশন যেই জেনারেশন শেখ হাসিনার মতো ফেসিবাদকে ষোলো বছরের অবৈধ শাসক গোষ্ঠীকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে এবং এই ছত্রিশে জুলাই সেজন্যই আমরা বলছি অতএব বাংলাদেশে কোনো ধরনের আর রাঘব বোয়াল যে হন তার যাতে স্থান আমাদের দেশে না হয় সেই ব্যবস্থা করতে হবে এখন যদি আমরা যোগ্যতার মাপকাঠি স্থাপন করতে চাই আমি অনুরোধ করব যদি বুদ্ধিমান হয় তার উচিত সবার আগে সে দলের প্রার্থীকে এই সকল প্রকার অপকর্ম বাদ দিয়ে ভালো মানসিকতায় নাম লেখিয়ে। জনগণের দারে দারে গিয়ে এখন মানুষকে মূল্যায়ন করা উচিত আপনি বিএনপি থেকে প্রার্থী হতে চান জামাত থেকে প্রার্থী হতে চান ভিন্ন অন্য দলের থেকে প্রার্থী হতে চান ইসলামী আন্দোলন থেকে হতে চান আপনি যেখান থেকেই হন আপনার স্থানীয় মানুষদের সাথে সুসম্পর্ক বৃদ্ধি করুন কাউকে ভয়ের রাজনীতি যারা ইতিমধ্যে প্রভাব খাটিয়ে কায়েম করেছেন আপনাদের জন্য তো এটা একটা বড় ধরনের অশনী সংকেত হবে বলে মনে হচ্ছে যেই করেন লাভ নাই মানুষ এগুলো পছন্দ করে না মানুষ চায় সৎ মানুষ মানুষ চায় ভালো মানুষ মানুষ চায় তার সত্যিকার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে এখন বুঝবেন কেমনে যে ভোটের অধিকার কেমনে হ্যাঁ এইবার বুঝবেন ষোলো বছর ভোট দিতে পারেন নাই এই বিধায় আপনার এই বাটির ভিতরে ঝনঝনানি আপনার কাছে টের পাচ্ছেন না কিন্তু ষোলো বছর পরে যখন মানুষ সাদা একটা ব্যালট পেপার পাবে তখন মানুষ বলে দিবে কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না অতএব কোনো পেশি শক্তির জোর এই নির্বাচনে কাজে আসবে না যদি সত্যিকার দেশপ্রেমিক নাগরিক হয়ে থাকেন তাহলে এই নির্বাচনে আপনি আপনার যোগ্যতার প্রমাণ রাখুন এবং এই নির্বাচনকে সাহায্য করুন আমি এই সরকারকে অনুরোধ করব প্রত্যেকটি নির্বাচন এমনকি মেম্বারি ইলেকশন চেয়ারম্যান ইলেকশন সবগুলোই যাতে সমাপ্ত হয় এবং ফাইনাল bon